আমি জামাত ইসলামের এক বক্তা ভাইকে দেখলাম, মুরব্বী মানুষ, আবুল কালাম আজাদ বাশার, উনি বলতেছেন যে হুজুররা নাকি যারা আমরা জিহাদের কথা বলি, যারা দাওয়া এদাত জিহাদের পক্ষে কথা বলি, গণতন্ত্রের বিরোধিতা করি, যারা আমরা খিলাফতের কথা বলি, এরা নাকি জামাত ইসলামের ভোট নষ্ট কইরা, ইসলামপন্থীদের ভোট নষ্ট কইরা বিএনপির ভোট বাড়ায় দিতেছে। সূক্ষ্ম কৌশলে উনি এই কথাটা বললেন। আমি বলি শুনেন, তিন মাস যদি আমরা নির্বাচনের আগ পর্যন্ত গণতন্ত্র নিয়ে কথা বলা বন্ধ করে দেই, তাইলেও কি তিনশো আসনের মধ্যে দুইশো আসন আপনারা পাবেন? যদি পান তাইলে তিনশো আসনের মধ্যে দেড়শো একশো একান্নটাও যদি পান, ঠিক আছে, আগামী তিন মাস আমরা গণতন্ত্র নিয়ে কিছু কইলাম না, দেখি আপনারা কথা নিবান, আপত্তি নাই। কিন্তু শুনে রাখুন, অবশ্যই আমরা বিশ্বাস করি যারা কিনা গণতন্ত্রে বিশ্বাস করে তারা কুফরি করে, যারা কিনা বলে আমরা খেলাফত চাই না, শরিয়া চাই না, তাদের চাইতে আপনারা যারা অন্তত কোরআনের পক্ষে বলেন অবশ্যই তারা উত্তম, এটা তো আমরা বুঝি। কিন্তু এটাও মনে রাখবেন, এই পথে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে না। আল্লাহ যেই পথ বলেছেন সেই বদরের পথ। শুনে রাখুন ও মুসলিম উম্মাহ, ও পাল্লার নেত্রকোনার মুসলমান, ওই বদ্রি কাফেলা যেমন মক্কার মুশরিকদের আবু জাহেল, উতবা, সাইবাদের বিরুদ্ধে অবতীর্ণ হয়েছিল, আল্লাহ পাক ফেরেশতা দিয়ে সহযোগিতা করেছে। আজও যদি পৃথিবীর আনাচে কানাচে ইসলামপন্থীরা জিহাদ চালিয়ে যায়, ওই মালাইকারা বন্ধ হয়ে যায় নাই, ওই ফেরেশতাদের আগমন বন্ধ হবে না। ফেরেশতাদের কাফেলা বদরেও ছিল, এখনো আছে। আল্লাহর দিন বিজয়ী করবার জন্য এখনো আল্লাহ ফেরেশতা পাঠাবে। কিন্তু যদি আল্লাহর দিন চাইরা তন্ত্রমন্ত্রের সিস্টেমে, আল্লাহ বলছে আমি এই দিনকে পরিপূর্ণ করলাম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার এই নিয়ামত পরিপূর্ণ, আমার দিন পরিপূর্ণ। আমার প্রশ্ন, যেই দিন পরিপূর্ণ এই দিন কি আব্রাহাম লিঙ্কনের কাছ থেকে হাওলাত করার দরকার আছে? কথা কোন দরকার আছে? ঠিক আছে, আপনাদের কথা রাখলাম। আপনারা বলতেছেন যে হুজুর আপাতত আপনারা যদি এগুলো বলেন গণতন্ত্র হারাম, ভোট দেওয়া যাবে না, ভোট দেওয়া হারাম, তাইলে আমাদের ভোট কমে যায়। ঠিক আছে, মাইনা নিলাম। কিন্তু মনে রাখবেন, পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমিতে এই প্রক্রিয়ায় শরিয়া প্রতিষ্ঠিত হয় নাই, হবে না। যদি কোনোদিন শরিয়া প্রতিষ্ঠিত হয়, ওই বদরের কাফেলা যেইভাবে দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে, খন্দকের কাফেলা, মুতার যুদ্ধের কাফেলা যেইভাবে ইসলামের পক্ষে লড়াই করেছে, সেইভাবেই আবারও দাওয়া এর মাধ্যমেই ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হবে। এই গণতন্ত্র থেকে এই পচা বস্তা পচা চর্বিত চন্দবর কুত্তার চামড়া গণতন্ত্র আস্তে আস্তে যুবকরা ঘৃণা করতেছে।
আলহামদুলিল্লাহ বলেন। এই বস্তা বসা গণতন্ত্র এগুলা আমেরিকা শিখাই দিছে, যাও হুজুররা তোমরাও চেষ্টা করো, তোমরাও প্রার্থী দাও, তোমরা যদি জিতো তাহলে কোরআনী শাসন প্রতিষ্ঠা করবা। নাউজুবিল্লাহ। হুজুর আমার আগে কি বইলা গেলেন যে জনগণের কাছে কি আল্লাহর আইনগুলো প্রতিষ্ঠা করব কি করব না, এটা জনগণের রায়ের কোনো মূল্য আছে? ঘোড়ার ডিমের মূল্য আছে? জনগণ চাইলো কি চাইলো না, এই জন্য আল্লাহর আইন কি প্রতিষ্ঠা হওয়া বন্ধ থাকবে? কথা কয় না। তাহলে যারা কয় আমরা সংসদে কোরআন নিয়ে যাব, তাহলে সংসদে যে আপনি কোরআন নিবেন, ও সংসদে গিয়ে আবার নতুন করে হা বুট আর না বুট করবেন। হ্যাঁ, যারা মদের লাইসেন্স চান না তারা হা বলুন, যারা চান তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। তাইলে আল্লাহর আইনটাকে নতুন কইরা হানা বুড়ে দেওয়া লাগবে। ও আল্লাহ পাক আইন দিছে, আল্লাহ রায় দিছে, আল্লাহ বলছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান, এটা আপনার হয় নাই। আল্লাহ বলছে আল্লাহুল বাই ওয়া হাররামার রিবা, এটা আপনার হয় নাই। আল্লাহ বলছে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, এটা আপনার হয় নাই। এখন নতুন কইরা না আপনার সংসদে আবার পাশ কইরা, নাউজুবিল্লাহ, পাঁচ বছরের লেগে আপনার আইন তৈরি করতে হইব। এই বিধানদাতা মাবুদ, বাবারা কষ্ট নিবেন না, বিধানদাতা মাবুদ কে? সৃষ্টিকর্তা কে? রিজিকদাতা কে? আসমান জমিনের মালিক কে? তাইলে বিধানদাতা কে? শেখ হাসিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস, বেগম জিয়া। বিধানদাতা মাবুদ কে? জোরে বলেন, বিধানদাতা মাবুদ কে? আল্লাহর জমিনে বিধান চলবে কার? হ্যাঁ, আল্লাহর জমিনে খায় আল্লাহর, আল্লাহর জমিনে পড়ি আল্লাহর, আল্লাহর জমিনে বাতাস আল্লাহর, আল্লাহর জমিনে আকাশ আল্লাহর, আল্লাহর জমিনে আলো আল্লাহর, আল্লাহর জমিনে সূর্য আল্লাহর, আল্লাহর জমিনে পানি আল্লাহর, সব আল্লাহর। বিধান দিব হাসিনা। কি হাস্যকর না? হুজুর কইল না? হুজুর কইল না? আমরা কি কই? আমরা কই আল্লাহর হুকুম ছাড়া কেউ কিছু করিতে পারে না, মানুষ কোনো কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহ সব করতে পারে মানুষের হুকুম ছাড়া। কই কি কই না? এখন সংসদে গণতন্ত্রে কয় না, মানুষের হুকুম ছাড়া আল্লাহ কিছুই করতে পারে না। নাউজুবিল্লাহ। কারণ সবাই মিলে ভোট দেন, হুজুর ও তো ইসলাম ইসলাম করেন না। হ্যাঁ, ফজলুর মতো পাগলাও কয়, কিশোরগঞ্জের ফজলুর মতো পাগলাও কি কয়, বুঠে দাঁড়ান আমার সাথে জিতটা দেখেন, কয় কি কয় না? এরপরে গিয়া আইন পাশ করেন, এরপরে যেমন চাই তা করেন, আমার সাথে পাশ করতে পারবেন। এই ফজু পাগলা আলেম ওলামাদেরকে বলছে নাউজুবিল্লাহ, কয় মা বোনরে নাকি আলেম সন্তান যেন জন্ম না দেয়, এমন কথাও বলছে। আর এরই বিএনপি এখন নমিনেশন দেয়। আ আপনারা আপনাদের চরিত্রগুলো এইভাবে খুলে দিয়েন না। আলেম ওলামাদেরকে যারা কটূক্তি করে, আপনাদেরকে আমরা জানাই, আপনাদেরকে আমরা বলি, এদেরকে যদি আপনারা না থামান, নমিনি দিয়া এমপি বানায় এদেরকে উৎসাহ দেন, তাইলে একটা জিনিস মনে রাখবেন, মুসলমানরা মুমিনরা এক ধোঁকা বারবার খায় না। আওয়ামী লীগও ধোঁকা দিছে, আর কেউ ধোঁকা দেওয়ার চেষ্টা করিয়েন না।
আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। তাইলে ইসলাম প্রতিষ্ঠার পথ হুজুর কিভাবে করবেন? যে আপনার তো অস্ত্র নাই, আপনার তো এই নাই সেই নাই, জঙ্গি বিমান নাই, কামান নাই, ড্রোন নাই, হেলিকপ্টার নাই, এগুলা বলে কি বলে না? এগুলা যারা বলে এদের কথাগুলো অনেকটা ওই মক্কার মুনাফিকদের সাথে মিলে যায়। আল্লাহ রসুল যখন বলতেন যে আমরা আমার চোখে ভাসতেছে ওই যে রোম বিজয়ী হচ্ছে, রোমের প্রাসাদগুলো আমি দেখতেছি, পারস্য বিজয়ী হচ্ছে, রোমের পারস্যের প্রাসাদগুলো আমি দেখতেছি, তখন মক্কার মুনাফিকরা কিন্তু হুজুর এটা কি কয় পাগলের দল, রোম তৎকালীন রোম কত পাওয়ারফুল, এটা নাকি বিজয় করবো, হাসতো। তো এখন আমরাও যখন দাওয়া এদের জিহাদের কথা বলি, কিছু লোক হাসে, কয় হুজুর এদের অস্ত্র নাই কিচ্ছু নাই, এদেরকে কি বলে মুরগির বাচ্চার মতো দইরা র্যাব লয়ে জায়গা, এদের কিচ্ছু নাই, এরা বলি করবো, কয় কি কয় না? সুবহানাল্লাহ। আমরা বলি শোনো, আমাদের একটা জিনিস আছে যেটা সাহাবায়ে কেরামের ছিল, আমাদের একটা জিনিস আছে যেটা ওলি আউলিয়াদের ছিল, তাবেঈদের ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈমানি দৌলত আছে। এই ঈমানি দৌলত দিয়ে আমরা বিশ্বাস করি ভারত আমগর ঘোড়ার ডিম করতে পারবো না, আমেরিকা আমগর ঘোড়ার ডিম করতে পারবো না, আল্লাহ চাইলে সবগুলো পরাজিত হইব। আচ্ছা বলেন, তিনশো তেরো জন মানুষ অস্ত্রশস্ত্র কম লইয়া ওই যে বদরে হাজার হাজার সৈনিকের লগে যুদ্ধ করতে গেল গা। অনেকে কয় এক হাজার সৈনিক, আমি বলি তৎকালীন পুরো পৃথিবী ছিল এই তিনশো তেরো জনের বিরুদ্ধে। কারণ এই তিনশো তেরো জন ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেন নাই দোয়ার সময়, আল্লাহ আপনি যদি আজকে আমাদেরকে পরাজিত করেন, এই তিনশো তেরো জন যদি ধ্বংস হয় আপনার ইবাদত করার মতো একজন থাকবে না। বলে নাই? বলে নাই? তাইলে এই তিনশো তেরো জনের বিরুদ্ধে তৎকালীন পুরো পৃথিবী ছিল কি ছিল না? কারণ এই তিনশো তেরো জন ছাড়া যারা ছিল কাফের, সমস্ত সম্প্রদায় তো কাফের ছিল। তাইলে এত এত কাফেরের বিরুদ্ধে অল্প স্বল্প অস্ত্র নিয়ে আজকের জামানায় যদি কেউ যাইতো, তাইলে আজকের জামানার মুনাফিক, গণতান্ত্রিক মুনাফিক যেগুলো, এরা কি কইতো? সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কথাটা বলতে কেমন লাগে, আল্লাহর রসুলরে পর্যন্ত এরা টিটকারি মারত। আজকের জামানায় তিনশো তেরো জন মানুষ কম অস্ত্র লইয়া যদি হাজার হাজার সৈনিকের বিরুদ্ধে, অস্ত্রশস্ত্রে সজ্জিত পাওয়ারফুল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে যাইতো, এই পাগলের দল, এই মুনাফিকের দল আল্লাহ রসুলের নিয়ে টিটকারি মারত। শিওর থাকেন, আল্লাহ এদের থেকে আমাদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন আমিন। আমরা সেই বদরি কাফেলার উত্তরসূরি, সেই বদর শুরু হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। যতদিন না পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত না হবে, যতদিন না পর্যন্ত আল্লাহর জমিনে সমস্ত ফিতনা, সমস্ত কুফর, সমস্ত শিরিক, সমস্ত তাগুতি সিস্টেম না হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাদ দিয়া সংসদের আইন তৈরি হবে, সংসদের এই ঈমান বিদ্বেষী আইনগুলো যতদিন ধ্বংস না হবে ততদিন জিহাদ চলবে। ততদিন কি চলবে?
আপনি বলবেন সেকুলারিজমের কথা, আপনি বলবেন সমাজতন্ত্রের কথা, আপনি গণতন্ত্রের কথা বলবেন, আপনি জাতীয়তাবাদের কথা বলবেন, আপনি বিভিন্ন মতবাদের কথা বলতে পারবেন। আমি কি জিহাদের কথা বলতে পারবো না? আমি কি শরীয়তের কথা বলতে পারবো না? আমি খিলাফতের কথা বলতে পারবো না? আরে ভাই, আপনারটা তো আপনি বলছেন, আমি আমারটা বলতে দেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।